আমারে পথ তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেঁকে, গেছে বেঁকে আমারে পথ তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেঁকে, গেছে বেঁকে আমারে পথ। আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে কারে ডেকে, কারে ডেকে আমারে পথ। শ্রান্তি লাগে পায়ে পায়ে, শ্রান্তি লাগে, বসি পথে তরু ছায়ে, শ্রান্তি লাগে। সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সেজন কোথা? সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সেজন কোথা? পথিক রাজায় আপন মনে আমারে যায় পিছু রেখে, পিছু রেখে আমারে পথ তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেঁকে, গেছে বেঁকে আমারে পথ। আরেকটা গান করবো, এই বলছি এটা।